হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো ঘরে পড়ে থাকা যে কাপড়ের টুকরো, ছেঁড়া কাপড়ের টুকরো, পুরোনো কাপড়ের টুকরোগুলো পড়ে থাকে, সেগুলো ব্যবহার করে এই জিনিসটা আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো দেখো, ফার্স্টেই কিছু পুরনো ছেঁড়া কাপড়ের টুকরো তোমরা নিয়ে নেবে, যেগুলো আর তোমরা ব্যবহার করো না, কোনো কাজে আসে না, তো ওই টুকরো কাপড়গুলো তো আমাদের ফেলে দিতে হয়। এবার এই টুকরোগুলোকে এই যে গোল করে দেখো আমি কাটছি, আঞ্জাত মতন একটু গোল করবে, করে কেটে নেবে। তো এইভাবে অনেক রকম কাপড়ের টুকরো কেটে অনেকগুলো এক জায়গায় করে নেবে। তো আমি এই দেখো দেখাচ্ছি কত দেখো কেটে রেখেছি। তো এইগুলো আমি দিয়ে আজকে তোমাদের সাথে জিনিস বানিয়ে দেখাবো। তো এবার আমাদের একটা বড় কাপড়ের টুকরো লাগবে। তো এই রকম বড় কাপড়ের টুকরো একটা গোল করে কেটে নেব, এর মাপ করে আর একটা কেটে নেব। তো দুটো এরকম টুকরো হলে হয়ে যাবে। তো তোমরা যে কোনো পুরনো কাপড়ের টুকরো এইভাবে গোল করে কেটে নেবে। ফার্স্টেই তোমরা এই যে বড় কাপড়ের টুকরোগুলো সেলাই করে নেবে, দুটো জুড়ে একটু সামনের দিকে খোলা রাখবে সোজা করার জন্য। তো এইভাবে আমি সেলাই করে নিলাম। কে করে নেওয়ার পরে দেখো চারিকোলটা একটু পরিষ্কার করে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি সোজা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এবার কি করে করবে। তো এই যে এই ছোট ছোট টুকরোগুলো এবার আমি এর সাথে জুড়বো। তো মুখের দিকটা আমি মেরে নেব। মেরে নেওয়ার পরে দেখো এই ছোট টুকরোগুলো কিভাবে ভাঁজ করছি। তো ফার্স্টে দুটো ভাঁজ, তারপর চারটে ভাঁজ করে দিচ্ছি, দেওয়ার পরে আরেকটা ভাঁজ দিয়ে এরকম করে ফুলের মতো করে এই বড় কাপড়টা টুক মানে চারিকোল দিয়ে আমি সেট করে করে লাগিয়ে দেব। তো দেখো এবার আমি এইভাবে সেলাই করব। ফার্স্ট আমি কিন্তু ধারের দিক থেকে শুরু করব, যেখানে যেমন খুশি কালার দাও, হরেক রকম কালার দিয়ে এই এই টুকরোগুলো জুড়লে কিন্তু সুন্দর লাগবে দেখতে। তো দেখো ফার্স্ট চারিকোলের একটা রাউন্ড হয়ে গেলে আবার সেমভাবে একই রকম পরপর পরপর বসাতে বসাতে চলে যাবে। কোনো মানে লাইন করার বা কিছু দরকার নেই, শুধু সেম পরপর পরপর বসাতে বসাতে গেলেই দেখো এটা পুরো ভরাট হয়ে যাবে। তো পরপর পরপর দেখো কিভাবে আমি জুড়ে দিচ্ছি। আর যারা মনে করছো যে তোমাদের কাছে মেশিন নেই, তো তোমরা কিন্তু হাত দিয়ে ছুঁচ সুতো দিয়েও এইগুলো বানাতে পারবে। তো এটা বানানো কোনো কঠিনই নয়। এইভাবে করে একটা করে ফুল তৈরি করবে আর এই ছুঁচ সুতো দিয়ে গেঁথে দেবে, গেঁথে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমার পরপর সব পুরোটাই গাঁথা হয়ে গেছে।
তো আমি যেখানে যেমন খুশি কালার দিয়ে করে দিয়েছি, অত আমি কালার মেলাইনি, কারণ হরেক রকম কালার দিয়ে করলে বেশি সুন্দর লাগে। তো তোমরা তোমাদের পছন্দ মতো করে নেবে, আমি শুধুমাত্র তোমাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কি তৈরি হচ্ছে। এইবার দেখো মিডিলে যে ফাঁকা অংশটা আছে সেটার জন্য এক টুকরো কাপড় আমি নিয়ে নিলাম। এটা একটু ছোট করে গোল করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে মাঝখানটাতে আমি ভাঁজ করে এটা গোল করে সেট করে দেব, তাহলে মিডিলের এই যে ফুপিটা আর দেখা যাবে না, এটা দেখতেও সুন্দর লাগবে। তো এইভাবেই কিন্তু আমি একটা সুন্দর পা মোছার পাপোশ বানিয়ে ফেললাম। তো তোমরা দেখো এটা কত সুন্দর হয়েছে, মানে কেউ বলবেই না যেটা নিজেরাই বানিয়েছো। আমার প্রত্যেকটা ঘরে কিন্তু এই রকম একটা করে পাপোশ রাখা আছে। অনেকে এসে বলে এগুলো কিনেছো, তো আমি বলি না বানিয়েছি। তো আমাকে বানিয়ে দেওয়ার জন্যও বলে, কিন্তু আমার সময় নেই বলে আমি বলি আমার এসব সময় নেই, আমি এগুলো অফ টাইম যখন একটু মনে হয় যে বসে আছি কিংবা কোনো কিছু ভালো লাগছে না, তখন আমি এগুলো ছোট ছোট করে কেটে রাখি, রেখে তারপর আমি যখন খুশি হয় বানিয়ে ব্যবহার করি। তো দেখো নিজেরাই নিজেদের প্রয়োজনের জিনিস এইভাবেই বানিয়ে নিতে পারি। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানিয়ে নিতে পারবে। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।